বন্ধুরা, আজকে ইভিনিংয়ে পত্রিকায় একটি তরতাজা নিউজ, একটি চার্মিং নিউজ দেখে আমি তো এতটাই উল্লাসিত, এতটাই উদ্ভাসিত এবং এতটাই আনন্দিত যে এই নিউজটি আপনাদের সাথে কিভাবে শেয়ার করব সেই ভাষাই খুঁজে পাচ্ছি না। বাংলাদেশের পুঁজিবাজারে একটি দুষ্ট চক্র দীর্ঘদিন ধরে কারসাজির মাধ্যমে, সিরিয়াল ট্রেডিংয়ের মাধ্যমে মার্কেটকে অস্থির করে, বিনিয়োগকারীদের নিঃস্ব করে পুঁজিবাজারকে ধ্বংস করার একটা অপকৌশল হাতে নিয়েছিল। বর্তমানে বিএসইসির অনুসন্ধানে, সার্ভেলেন্স টিমের অনুসন্ধানে এইসব তথ্য উঠে আসলো। আর এই বিষয়টিকে নিয়ে যদি আরও ডিপলি অনুসন্ধান চালানো হয় তাহলে থলে থেকে কিন্তু বিড়াল একটি একটি করে বেরিয়ে আসবে। চলুন তাহলে বন্ধুরা, কোনো কথা না বাড়িয়ে আগে রিপোর্টটি দেখে নিই। অর্থ সংবাদের এই রিপোর্টটি পাবলিশড হয়েছে আজ ইভিনিংয়ে। সূচকের পতনের নেপথ্যে নতুন কৌশলে কারসাজি, কঠোর অবস্থানে বিএসইসি। দেশের পুঁজিবাজারে মূল সূচকের পতনের পেছনে নতুন কৌশলে কারসাজি করছে একদল দুষ্টচক্র। তাদের হাতে থাকা কোম্পানির শেয়ার ইচ্ছাকৃতভাবে এক বিও হিসাব থেকে লোকসানে বিক্রি করে অন্য নামের বিও হিসাব থেকে নিজেই ক্রয় করেন। ফলে বাজারে অস্থিরতা বাড়িয়ে আবার সেসব শেয়ার আরও কম দামে কিনে নেয় এসব চক্র। আর এতে করে মূল সূচকের পতনে তাদের উদ্দেশ্য হাসিলের পাশাপাশি কম দামে বিক্রিত শেয়ার কিনে তারা সাধারণ বিনিয়োগকারীদের নিঃস্ব করে তুলেছে। বিএসইসির সূত্র জানায়, এসব কারসাজিতে যারা জড়িত তাদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিএসইসি। এসব কারসাজির সাথে জড়িত ব্রোকারেজ হাউসগুলোকে চিহ্নিত করে যোগ্য বিনিয়োগকারী হিসেবে আইপিও কোটা বাতিলের সিদ্ধান্ত নিচ্ছে নিয়ন্ত্রক সংস্থা। একই সঙ্গে যেসব ব্যক্তি এইসব কারসাজির সঙ্গে জড়িত তাদেরকে জরিমানার আওতায় নিয়ে আসা হবে। আর যেসব প্রতিষ্ঠান এসব কারসাজির সঙ্গে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত প্রমাণিত হলে সেসব প্রতিষ্ঠানের সনদ নবায়ন স্থগিত সহ শিগগিরই কঠোর শাস্তির আওতায় আনা হবে বলে বিএসইসি সূত্রে জানা গেছে। আর তাদের মূল উদ্দেশ্য হচ্ছে তারা বাজারে একটা আতঙ্ক সৃষ্টি করে সাধারণ বিনিয়োগকারীদের শেয়ার আরও কম দামে কিনে মুনাফা লাভের জন্য এই ফন্দি আঁটছে, যার পরিপ্রেক্ষিতে প্রতিনিয়তই ক্ষতিগ্রস্ত হচ্ছেন সাধারণ বিনিয়োগকারীরা। দেখুন, এই যে বিষয়টি আমরা দীর্ঘ 2 বছরেরও সময় ধরে ইউটিউবে শুধুমাত্র আমাদের এই চ্যানেল থেকে আমরা কিন্তু এই বিষয়টিকে বারবার হাইলাইট করেছি।
এবং এখানে দেখুন, এই রিপোর্টটিতেও কিন্তু বলা হয়েছে বড় মূলধনী যেসব কোম্পানিগুলো, সেই কোম্পানিগুলোর শেয়ারে অত্যাধিক বিক্রয় চাপ সৃষ্টি করে সেই শেয়ারগুলোর দাম কমলে সূচকে বেশি প্রভাব পড়ে, সেই কোম্পানিগুলোকে কিন্তু দর কমিয়ে মার্কেটে একটা প্যানিক সৃষ্টি করা হয় এবং তারা এই অপকৌশলের মাধ্যমে মার্কেট সেন্টিমেন্ট নষ্ট করে ক্ষুদ্র বিনিয়োগকারীদের ক্ষতিগ্রস্ত করা তাদের একটা উদ্দেশ্য। আরেকটা উদ্দেশ্য হচ্ছে এই চক্রটিকে যদি ঠিক মতো অনুসন্ধান করা হয়, তারা কিন্তু বাংলাদেশের যে অর্থনৈতিক সমৃদ্ধি অগ্রযাত্রা, এটাকে কিন্তু তারা রোধ করে দিতে চায় এবং গত 10 বছর ধরে কিন্তু তারা এই কাজটি করে আসছিল। আমরা কিন্তু বিভিন্ন উপাদান দিয়ে মার্কেটের প্রাইস অ্যাকশনের উপর বেস করে আমরা কিন্তু বিভিন্ন সময় দেখানোর চেষ্টা করেছিলাম। এখন কিন্তু ঠিক মতো যখন এগুলো অনুসন্ধান করা হচ্ছে, থলে থেকে কিন্তু বিড়াল বেরিয়ে আসছে। এই রিপোর্টটি আমি আর ডিটেলসে পড়ছি না, কারণ অনেক সময় লাগবে। আমি এই লিঙ্কটি আমার ভিডিওতে শেয়ার করব। রিপোর্টটি যারা পড়তে ইন্টারেস্টেড আপনারা পড়ে নেবেন। thebiz24.com এই পত্রিকাতেও এই রিপোর্টটি পাবলিশড হয়েছে এবং এই রিপোর্টটি হয়তো কালকে লিডিং পত্রিকাগুলোতে চলে আসবে। এখন যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ, বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনকে কিন্তু এই ব্যাপারে কঠোর অবস্থানে থাকতে হবে এবং যে সকল ব্যক্তিবর্গ এই অপকর্মের সাথে যুক্ত রয়েছেন তাদেরকে কিন্তু একটা এক্সাম্পলারি পানিশমেন্ট যদি দেওয়া হয় তাহলে কিন্তু বিনিয়োগকারীদের মধ্যে কনফিডেন্স ফিরে আসবে এবং এটি এখন খুবই গুরুত্বপূর্ণ। মার্কেটে বিনিয়োগকারীদের আস্থা ফিরিয়ে আনতে হলে এই উদ্যোগটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ বলে আমি মনে করি। সবচেয়ে গুরুত্বপূর্ণ উদ্যোগ হচ্ছে এটি। মার্কেটে সুশাসন প্রতিষ্ঠিত হলে বিনিয়োগকারীদের মধ্যে অটোমেটিক্যালি কিন্তু কনফিডেন্স চলে আসবে। আরেকটি বিষয় হচ্ছে, বাংলাদেশের ক্যাপিটাল মার্কেট দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে যে কারণে নন পারফর্মিং হয়ে আছে, এটি আমি মনে করি একটি অন্যতম কারণ। কারণ এই চক্রটি কিন্তু বিভিন্ন সময় মার্কেট যখন একটু ঘুরে দাঁড়াতে শুরু করে তখন কিন্তু ওরা প্রচণ্ড রকম প্যানিক সৃষ্টি করে, একটা হিউজ সেল প্রেশার মার্কেটে ক্রিয়েট করে এবং এই চক্রটি কিন্তু একটা সংঘবদ্ধ চক্র এবং এটিকে যদি কঠোরভাবে দমন করা না যায় তাহলে আগামী এক যুগেও ক্যাপিটাল মার্কেট ভালো হবে না। মূলত আমি পার্সোনালি মনে করি এই চক্রটির উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের অর্থনীতিকে পঙ্গু করে দেওয়া, বাংলাদেশের অগ্রযাত্রাকে রোধ করা এবং বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার তাদের একটা অপকৌশল ছিল, যার কারণে গত এক যুগে বাংলাদেশের ক্যাপিটাল মার্কেট আশানুরূপভাবে পারফর্ম করেনি।
এবং আমি আমার এর আগের কয়েকটি পোস্টে, বিশেষ করে 26শে মার্চের পরে সূচক 71 পয়েন্ট মাইনাস হয়েছিল, আমি দেখিয়েছিলাম যে এই চক্রটি উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা কিন্তু আমাদের যে মুক্তিযুদ্ধের চেতনা, এটিকে নিয়েও কিন্তু তারা মাঝে মধ্যে উপহাসমূলক তারা এই যে 71 পয়েন্ট কমালো, এটা কিন্তু পুরোপুরি এই চক্রের কাজ বলে আমি পার্সোনালি বিলিভ করি। সো ইন এ সেন্স এই চক্রটি কিন্তু একটি দেশ বিরোধী একটি মনোভাব তারা কিন্তু রাখে। ঠিকমতো অনুসন্ধান করা হলে এই বিষয়গুলো হয়তো উঠে আসতে পারে। What ever, আমরা চাই ন্যায় প্রতিষ্ঠিত হোক, সুশাসন প্রতিষ্ঠিত হোক। স্বাভাবিকভাবে পৃথিবীর অন্যান্য দেশে যেরকম ক্যাপিটাল মার্কেট ফ্লারিশ করে, আমরাও চাই আমাদের দেশের ক্যাপিটাল মার্কেট ফ্লারিশ করুক, বিনিয়োগকারীরা উপকৃত হোক, অন্টারপ্রেনিয়র যারা আছেন তারাও যাতে এই মার্কেট থেকে বেনিফিটেড হয় এবং সর্বোপরি বাংলাদেশের অর্থনীতি যেন সমৃদ্ধ হয়, এটাই আমরা সবসময় কামনা করি। আর একই সাথে আমরা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই। এ ধরনের একটি মহৎ উদ্যোগ তারা গ্রহণ করেছেন। এবং আমরা কিন্তু বারংবার এটি বলেছিলাম যে অ্যাওয়ারনেস ক্রিয়েশনের মাধ্যমে ন্যায় প্রতিষ্ঠিত করা সম্ভব। আর সর্বোপরি আমরা চাই আগামীতে একটি শক্তিশালী, সমৃদ্ধ এবং বিনিয়োগ বান্ধব পুঁজিবাজার, যেখানে বিনিয়োগকারীরা যেমন লাভবান হবেন, তেমনি স্টেক হোল্ডাররা উপকৃত হবেন এবং সর্বোপরি এই পুঁজিবাজারের মাধ্যমে বাংলাদেশ অনেকটা এগিয়ে যাবে। ধন্যবাদ। এটাই ছিল আজকের বক্তব্য। আলোচনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পোস্টটিকে লাইক দিন, আর আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।